বিভিন্ন জায়গায় বারোটালে একটা দক্ষ পথ অবরোধে বেশি তার একটাই কারণ কারণ আমাদের বালি বেশি দূরে নাই কাঁসাইয়ে জোরে বাঁধুয়ে নদী নালায় বালি আছে কিন্তু দুঃখের বিষয় আমাদের এখন যাদের বালি দরকার যারা ঘর করছে তারাকে কিন্তু এক ট্রাক্টর বালিয়ে ছ হাজার টাকা করে লাগছে আমরা চাই এই বালি প্রত্যেকটা ঘাটকে চালু করতে হবে আর সরকারের যে ন্যায্য রয়্যালটি সেইটা নিতে হবে আমরা জানি এক একটা ঘাটে সরকারি রেট আছে রয়্যালটি তিনশো ষাট টাকা সেই ঋণ শুরু হয় বড় জোর পাঁচশো ছশো টাকার রয়্যালটি হওয়ার কথা নয় কিন্তু ওই বালিটা ট্রাক্টরে থানা যাচ্ছে থানায় হাজার পাঁচ হাজার দাম পড়ে যাচ্ছে এক একটা ডাম্পারের উপরে যে লুঠোত রাজ চলছে আমরা সেই জন্যেই আজকে রাস্তায় নেবেছি যাতে প্রত্যেকটা সাধারণ মানুষ ন্যায্য মূল্যে এবং সরকারি রেটে যাতে বালি পায় আজ তিন বছর চার বছর লে বালির নামে যে সরকারি প্রশাসন চলছে তারই বিরুদ্ধে আজকে বাধ্য হলি আমাদের রাস্তায় নামতে প্রত্যেকটা মানুষের একটা সহ্যের সীমা থাকে আমরা চার বছর যা অত্যাচারিত হচ্ছি ডিএম কে বলে এডিএম কে বলে ডিএলআর কে বলে বিএলআর কে বলে বিডিও কে বলে পুলিশ কে বলে থানা কে বলে কোনো সুরা হয় নাই এই হবেক এই হচ্ছে এই হবেক এই হচ্ছে করে কোন সুরা হচ্ছে নাই আর কেউ যদি সাইকেলও বালি আনছে তাকেও দশ হাজার টাকা বিশ হাজার টাকা করে পুলিশ টাকা আদায় করছে কেউ যদি রাইতে গোপনে বস্তায় ভরে কোনো গাড়িয়ে বালি আনছে সিভিক পুলিশের মাধ্যমে খবর পাচ্ছে পুলিশ গলেজ লেগে নিয়ে তুইলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে জরি বানালিছে তারই বিরুদ্ধে আজকে আমাদের পথে নামা যদি এইটাইও সরকারের টনক না নড়ে তাহলে কিন্তু আগামী দিনে আমরা এই পুরুলিয়াকে অচল করার জন্য ভাবছি কারণ এটা গরিব মানুষের জন্যে লড়াই বটে যারা আবাস প্লাস পাইছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা পাইছে আর বালির দাম লাগছে তাকে ছ হাজার টাকা করে একশো সিএফটির আমরা তার জন্য আন্দোলনে নামেছি পুরুলিয়া জেলায় মাত্র তিনটা ঘাট ছাড়েছে একটা বাগমন্ডি একটা মানবাজারে দুটা তো আমাদের এথা একশো কিলোমিটার দূর ও তাহলে আমাদের পিছনের বালিটাকে বাদ দিয়ে বন্ধু আমরা তার জন্যই পথে না বেছি আমরা আপনারা আরো বলতে চাই আপনারা যদি সংগঠিত হন তাহলে এই লড়াই শেষ লড়তে হবে আর যাবতীয় করছে সমস্ত প্রশাসনের মদতে করছে এটা ঘাট মালিকরা করে নাই কারণ ঘাট মালিকরাকে ছাড়ে দিলে আমরা ঘাট মালিকদের সঙ্গে বুঝে নিব কারণ বালি কোনো এরোপ্লেনে যাবে নাই বা উড়া গাড়িয়ে যাবেক নাই আমাদের কুলি রাস্তা দিয়ে আসবে আমরা ঘাট মালিকের সঙ্গে লাগিয়ে নিব কিন্তু কোনো করলেই পুলিশ যাইকে কেস নিয়ে দিচ্ছে আর না হয় জরিমানা করছে আমরা তারই বিরুদ্ধে আজকে রাস্তায় নেবেছি আমরা চাই ইমিডিয়েট সাত দিনের মধ্যে সমস্ত ঘাটকে বৈধভাবে চালু করতে হবে এবং প্রত্যেকটা মানুষকে সস্তায় বালি দিতে হবে আর না হলে এই বন্ধ আগামী দিনে আরো বৃহত্তর হবে ইয়ালো বড় আন্দোলন হবে আমরা রাস্তায় আজ না বন্ধু বাধ্য হয়েছি বিএলআরও বলে ডিএলআরও কে বলে ডিএম কে বলে যে বালির এইরকম চলছে কিন্তু কেউ কর্ণপাত করে নাই আজ যখন রাস্তায় নেমেছি তখন পুলিশ আসছে বলছে আর অথচ এই পুলিশ কিরা এই গোটা রাত ধরে ট্রাক্টর রাইলারকে তাইলে ঘুরে বলে আর পঞ্চাশ হাজার ষাট হাজার করে ফাইন দেয় কেন তিন বছর চার বছর আগে বালি ছিল নাই তিন চার বছর আগে লোকে বালি এভেলেবেল পাই নাই এই তিন চার বছরে কি এমন ঘটলো যে এইরকম অত্যাচার চলছে তার এই বিরুদ্ধে আমাদের এই আজকের এই রাস্তায় নামা আমাদের টালে একটা এক ঘন্টা মাত্র করেছি জনগণের সুবিধার জন্য তাও যদি প্রশাসনের টনক না লড়ে তাহলে আগামী দিনে আমরা কিন্তু ইয়ালো দীর্ঘতর আন্দোলন করব। আমরা এটা সরকারকে পুরুলিয়া জেলার যারা প্রশাসন আছে তারা কি ওয়ার্নিং এর জন্য মাত্র এক ঘন্টা করে দেব এক ঘন্টা করেছি ঠিক আছে